আয়নাঘর নিয়ে নির্লজ্জ অবস্থান নিচ্ছে ফ্যাসিবাদীরা, বলছেন উপদেষ্টা আসিফ। Sheikh Hasina দেশে ভুয়া নির্বাচন করেছিল বললেন ডক্টর ইউনূস। নির্বাচন নিয়ে প্রশ্নের জবাবে যা বললেন কাদের সিদ্দিকী। জাতিসংঘের রিপোর্ট হাসিনা খুনি, এটা প্রমাণিত, দ্রুত বিচার জরুরি, বললেন আসম রব। ইলন মাস্কের সঙ্গে যে কথা হলো প্রধান উপদেষ্টার, জানালেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো 13 মাস পর উৎপাদনে ফিরল যমুনা সার কারখানা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আয়নাঘর নিয়ে নির্লজ্জ অবস্থান নিচ্ছে ফ্যাসিবাদীরা, বলছেন উপদেষ্টা আসিফ। পুরো বিশ্ববাসী যখন আয়নাঘর দেখলো, তারপর ফ্যাসিবাদী শক্তি সেটা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থা নিচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আগের দিন বুধবার অন্তর্বর্তী সরকার নির্বাচিত সুনির্দিষ্ট কিছু গণমাধ্যম ও ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা পরিদর্শনের বিষয়ে কথা বলেন আসিফ মাহমুদ। তিনি বলেন, কিন্তু সেটা করে কোনো লাভ হবে না, কারণ ইতিমধ্যে জুলাই অভ্যুত্থানে তাদের গণহত্যা আন্তর্জাতিকভাবে ডকুমেন্ট এবং প্রকাশিত হয়েছে। আয়নাঘরও আন্তর্জাতিকভাবে ডকুমেন্ট ও প্রকাশিত হবে। উপদেষ্টা বলেন, ফলে জাতীয় ও আন্তর্জাতিকভাবে একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী শক্তি যারা গুম খুনের মাধ্যমে ক্ষমতায় টিকে ছিল, তারা আজীবন জনগণের শত্রু হিসেবে স্বীকৃতি পাবে। এ সময় নিজের অভিজ্ঞতার কথা স্মরণ করে তিনি বলেন, শুধু রুমের ভেতরে ছাড়া আর কোথাও আমার চোখ খোলা হয়নি। Sheikh Hasina দেশে ভুয়া নির্বাচন করেছিল বললেন ডক্টর ইউনূস। গত 15-16 বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, Sheikh Hasina দেশে ভুয়া নির্বাচন করেছিল। ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার উপর চালানো দমন পীড়ন হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করায় আমরা খুব খুশি। গুম, খুন, টর্চার সেল এবং তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ছাত্রদের উপর নির্যাতন চালিয়েছে তার সবকিছু ডকুমেন্ট আকারে প্রতিবেদনে এসেছে। এর মাধ্যমে বিশ্ববাসী আবারও জানতে পারলো তারা কি ধরনের নির্মমতা চালিয়েছিল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম কাজ ছিল ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং দ্বিতীয় কাজ বাংলাদেশকে আবার নতুনভাবে গড়ে তোলা, নতুন সমাজ নির্মাণ এবং জাতীয় প্রতিষ্ঠানগুলোর প্রাতিষ্ঠানিক ভিত্তি দাঁড় করান। তিনি আরো বলেন, আমরা এই লক্ষ্যে সংস্কার কর্মসূচি গ্রহণ করে 15টি কমিশন গঠন করেছি। এখন সংস্কার কমিশনের প্রস্তাবের আলোকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে, কোন কোন প্রস্তাব গ্রহণে আমরা ঐকমত্যে পৌঁছাতে পারি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ এগিয়ে নেওয়ার জন্য একটি ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে বলে তিনি জানান। উপস্থাপক রেকি অ্যান্ডারসনের এক প্রশ্নের জবাবে উপস্থাপক রেকি অ্যান্ডারসনের এক প্রশ্নের উত্তরে অধ্যাপক ইউনূস জানান, নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তরের পর আবার নিজের কাজে ফিরে যাবেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, পুরনো বাংলাদেশ সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, তাই আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই। সেক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের সব পর্যায় থেকে আমরা অনেক বড় সহায়তা পাচ্ছি। নির্বাচন নিয়ে প্রশ্নের জবাবে যা বললেন কাদের সিদ্দিকী। নির্বাচনে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বলেন, সাধারণ মানুষ যা চায় তা হওয়া উচিত। সাধারণ মানুষ স্বস্তি চায়, শান্তি চায়, ভালোবাসা চায় এবং ভালোভাবে থাকতে চায়। সেখানে সবাই কষ্টে আছে। তিনি বলেন, দেশে একটা হতাশা কাজ করছে, আসলে মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না। এর আগে কাদের সিদ্দিকী নিজ দলের নেতাকর্মীদের নিয়ে বাসাইল ইউএনওর কার্যালয়ে প্রবেশ করেন। সেখানে ইউএনওর সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, সামনে মাহে রমজান, এটি সারা বিশ্বের মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস। বাংলাদেশে মাহে রমজান সাংঘাতিক শঙ্কা নিয়ে মানুষ আছে। বাজারে কি অবস্থা হবে, দ্রব্যমূল্য কি হবে, মানুষের উপার্জনের সঙ্গে ব্যয়ের কোনো সম্পর্ক নেই। ভীষণ কষ্টে আছে মানুষ। আবার এটা সাধারণ মানুষ কখনো প্রত্যাশা করে না। জাতিসংঘের রিপোর্ট, হাসিনা খুনি, এটা প্রমাণিত, দ্রুত বিচার জরুরি বললেন আসম রব। বাংলাদেশ ছাত্র জনতার বিক্ষোভ সম্পর্কিত বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে Sheikh Hasina ও আওয়ামী লীগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত এবং প্রমাণিত অপরাধী। এই প্রেক্ষিতে স্বাধীনতার পতাকা উত্তোলক জেএসডি সভাপতি আসম আব্দুর রব গণমাধ্যমে নিম্নোক্ত বিবৃতি প্রদান করেন। বিশ্ব মানবতার সম্মুখে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ও প্রমাণিত হওয়ার পর Sheikh Hasina র রাজনীতি সমাপ্ত হয়ে গেছে। অবৈধ ক্ষমতা দখলে রাখার স্বার্থে ঘাতকদের দুষ্কর্মের নির্দেশতা হয়ে দেশ ও জনগণের রাজনীতি নিয়ে Sheikh Hasina টু শব্দটি উচ্চারণ করাও আর ন্যায়সঙ্গত হবে না। ঘাতকদের দুষ্কর্মের নির্দেশদাতা হয়ে দেশ ও জনগণের রাজনীতি নিয়ে Sheikh Hasina টু শব্দটি উচ্চারণ করাও আর ন্যায়সঙ্গত হবে না। দেশের জনগণকে নির্বিচারে নৃশংস হত্যার নির্দেশদাতা ও অনুমোদনকারীর বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করাই হবে রাষ্ট্রের সময়োচিত পদক্ষেপ। এখন Sheikh Hasina র উচিত সকল কূপমণ্ডূকী পরিহার করে ভারত থেকে ফিরে এসে বিচারের সম্মুখীন হওয়া, সত্যের প্রতি অনুগত হওয়া, ভিন্ন আর কোনো বিকল্প নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সমগ্র জাতির গতিমুখ পরিবর্তন হওয়ার প্রেক্ষিতে 24-এর গণহত্যার অপরাধে অপরাধী হিসেবে আওয়ামী লীগের রাজনীতিও গ্রহণযোগ্য হয়ে পড়েছে। 24-এর গণহত্যার অপরাধে অপরাধী হিসেবে আওয়ামী লীগের রাজনীতিও অগ্রহণযোগ্য হয়ে পড়েছে, কারণ আওয়ামী লীগের উল্লেখযোগ্য সংখ্যক নেতা ও এমপি ও মন্ত্রী গণহত্যায় অংশগ্রহণ করেছে, বিশাল একটি অংশ সাহায্যকারীর ভূমিকা নিয়েছে এবং অনৈতিক ইচ্ছাকৃত সমর্থন জুগিয়েছে। ইতিহাসের ভয়াবহ ও কলঙ্কিত গণহত্যায় জড়িত আওয়ামী লীগ নেতৃত্ববৃন্দের রাজনীতি করার নৈতিক ও আইনগত অধিকার শেষ হয়ে গিয়েছে।
ইলন মাস্কের সঙ্গে যে কথা হলো প্রধান উপদেষ্টার, জানালেন প্রেস সচিব। বাংলাদেশে স্টারলিংকের কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সেবা চালুর জন্য এবং বিশ্বের শীর্ষ প্রযুক্তি উদ্যোক্তা ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ভবিষ্যতে সহযোগিতা বজায় রাখতে বিস্তৃত ভিডিও আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভিডিওটিতে করা ওই বৈঠকে উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের পক্ষে এসডিজির প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ এবং স্পেস এক্সের পক্ষে global engagement adviser Lauren Dreyer ও ভাইস প্রেসিডেন্ট রিচার্ড গ্রিফিথস। রাতের কথোপকথনের সময় স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগের নতুন ধরন ও এর প্রভাবের উপর জোর দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ইলন মাস্ক। বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, নারী ও প্রত্যন্ত সম্প্রদায়ের মানুষের জন্য কিভাবে এই পরিষেবা ব্যবহার করা যায় তা নিয়ে কথা হয়। কিভাবে উচ্চ গতির ও কম খরচে ইন্টারনেট সংযোগ বাংলাদেশে ডিজিটাল বিভাজন ঘটাতে পারে তা নিয়ে দুজনে আলাপ করেন। এছাড়া শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক উন্নয়নের দিক বিবেচনা করে এবং অত্যন্ত এলাকায় ক্ষুদ্র উদ্যোক্তাদের কথা মাথায় নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় তা নিয়ে কথা হয়েছে। এই সময় ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগ একীভূত করা লক্ষাধিক মানুষের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং দেশকে বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরো ঘনিষ্ঠভাবে যুক্ত করবে। ইলন মাস্কের সঙ্গে আরো কাজ করার আগ্রহ প্রকাশ করেন ডক্টর ইউনূস। এ সময় গ্রামীণ ব্যাংক ও এর ক্ষুদ্র ঋণের প্রশংসা করেন ইলন মাস্ক। এই কার্যক্রম দরিদ্রতা দূর করতে বেশ প্রভাব ফেলেছে বলে মন্তব্য করেন তিনি। মাস্ক বলেন, গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ভিলেজ ফোনের ব্যাপারে এবং তাদের কার্যক্রম নিয়ে তিনি অবগত। বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন ও আর্থিক প্রগতিতে স্টারলিংক পথ তৈরি করে দেবে বলেও মন্তব্য করেন ইলন মাস্ক। 13 মাস পর উৎপাদনে ফিরল যমুনার সার কারখানা। জামালপুরে গ্যাস সংকটের কারণে দীর্ঘ 13 মাস বন্ধ থাকার পর আবারও ইউরিয়া সার উৎপাদন শুরু করেছে যমুনা ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বিকেল থেকে ইউরিয়া সার উৎপাদন শুরু করে জেএফসিএল। তবে পুরোপুরি উৎপাদন কার্যক্রমে যেতে 5-7 দিন সময় লাগবে বলে জানিয়েছে কারখানা কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করেছেন যমুনার সার কারখানার উপপ্রধান প্রকৌশলী রসায়ন মোহাম্মদ ফজলুল হক। জানা গেছে, যমুনা সার কারখানা নিরবিচ্ছিন্নভাবে সার উৎপাদনের জন্য দৈনিক 42-43 PSI গ্যাসের প্রয়োজন। গ্যাস সংকট দেখিয়ে 2024 সালের জানুয়ারির 15 তারিখের দিকে গ্যাস চাপ কমিয়ে দেয় Titas gas transmission and Distribution Company. Jamuna সার কারখানা পর্যাপ্ত গ্যাস না থাকার কারণে ওই দিন যমুনা সার কারখানা ইউরিয়া সার উৎপাদন বন্ধ হয়ে যায়। যমুনা সার কারখানার মহাব্যবস্থাপক দেলাওয়ার হোসেন বলেন, গ্যাস সংকটের কারণে গত বছরের 15 জানুয়ারি থেকে কারখানা ইউরিয়া সার উৎপাদন বন্ধ। বৃহস্পতিবার থেকে Titas gas transmission and distribution company গ্যাসের চাপ বাড়িয়ে দেওয়ায় উৎপাদন কার্যক্রম শুরু করা হয়েছে। পুরোপুরি উৎপাদনে যেতে সপ্তাহখানেক সময় লাগবে। প্রতিদিন 1700 মেট্রিক টন সার উৎপাদনে সক্ষমতা নিয়ে 1991 সালে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করেন দেশের অন্যতম দানাদার ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান যমুনা ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড। তবে গ্যাসের কম চাপ ও বিভিন্ন সমস্যার জন্য 1250 মেট্রিক টন ইউরিয়া সার উৎপাদন করে আসছিল কারখানাটি। জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ সহ উত্তরাঞ্চলের 21টি জেলার 162 উপজেলা Bangladesh chemical industries corporation BCIC প্রায় 1900 ডিলারের মাধ্যমে কৃষকদের কাছে সার সরবরাহ করে থাকে যমুনা সার কারখানা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।